অনেক অনেক বছর আগের কথা। গৌড় প্রদেশের বিজাপুর নামক গ্রামে থাকত বসন্ত নামে এক গরিব যুবক, বউ ঝুমকি আর ছোট ছেলে অয়নকে নিয়ে। নদীতে ছোট নৌকা চালিয়ে যা আয় হয় তাতে তিনজন লোকের ভালোভাবে সংসার চলে না। তাই প্রতিদিন বসন্তকে ঝুমকির গঞ্জনা সহ্য করতে হতো।
আজ চাল কেনার টাকাও নেই, ঝুমকিকে কি করে মুখ দেখাবো? হে ভগবান, দয়া করে সাহায্য করো আমায়।
কিরে বসন্ত, আজ 10 তারিখ হয়ে গেল, কিস্তির টাকা কোথায়? তোর তো ব্যবসা ভালোই চলে শুনি, সব টাকা কি বালিশের নিচে লুকিয়ে রাখিস?
না শেঠজি, পর্যটকরা আজকাল বড় নৌকা যায়, আমার ছোট নৌকায় কেউ উঠতে চায় না। দয়া করে কয়েকটা দিন সময় দিন।
দয়া? দয়া দিয়ে পেট ভরে না। মনে রাখিস, আগামী 10 দিনের মধ্যে টাকা না দিলে তোর বাড়ি আর এই নৌকা দুটোই আমার হবে। তখন আর মরা কান্না শুনব না, বলে দিয়ে গেলাম তোকে।
ফিরতে এত দেরি হলো যে, আজও খালি হাতে ফিরলে? শুনলাম শেঠজি এসেছিল। এভাবে কতদিন চলবে বলো তো? গ্রামের অন্য মাঝিদের দেখো, তারা পর্যটকদের থেকে বেশি টাকা নেয়, মিথ্যা বলে পকেট ভর্তি করে। আর তুমি তুমি তো ধর্মের রাজা হয়ে বসে আছো।
মিথ্যা বলে উপার্জিত টাকা দিয়ে আমি তোমাদের খাওয়াতে পারবো না ঝুমকি, ওতে সুখ নেই।
সুখ তো এই অনাহারেও নেই। কাল যদি আমাদের পথে বসিয়ে দেয়, তখন তোমার সততা দিয়ে কি দেয়াল তুলবে?
বসন্ত জানে আর কথা বাড়িয়ে কোনো লাভ নেই। সত্যিই সংসারের জন্য সে কিছুই করতে পারল না। তার এই সততার জন্য তবুও এই সততা সে ধরে রাখবে। তাই সে প্রতিদিন ঝুমকির গঞ্জনা সহ্য করে চলে। এইভাবে 10 দিন কেটে গেল। হরিপদ শেঠ যে 10 দিন সময় দিয়েছিল, আজ তার শেষ দিন। আজকের মধ্যে টাকাটা না দিতে পারলে তার বাড়ি, নৌকা সব শেঠ দখল করবে। এই কথা ভেবে বসন্ত খুব মনমরা হয়ে পড়েছিল।
শোন বসন্ত, তোকে 10 দিনের সময় দিয়েছিলাম। আজ সন্ধ্যায় তোর বাড়িতে যাব টাকা নিতে। যদি টাকা না পাই তবে আজ রাতই ওই বাড়িতে তোদের শেষ রাত হবে। কাল সকালেই তুই এই তোর নৌকা আর ওই বাড়ি ছেড়ে চলে যাবি।
বসন্তের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি করে আজকের মধ্যে এতগুলো টাকা জোগাড় করবে সে?
হে ভগবান, কি হবে এখন? ওই ভিটেই তো আমার একমাত্র সম্বল। ওইটুকু চলে গেলে আমি কোথায় যাব? দয়া করো ভগবান, দয়া করো। তুমি একমাত্র পারো এই সমস্যার সমাধান করতে। কৃপা করে একটা পথ বার করে দাও।
ওহে মাঝি, আমায় কি ওই পারে একটু পার করে দিবে?
বসন্ত তাকিয়ে দেখল এক বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে কথা বলছে।
<laughs> আসুন বাবা, কিন্তু আমার ভাগ্য খারাপ, আজ আমার নৌকায় না ওঠাই আপনার জন্য ভালো।
কেন বাবা?
আজ আমার নৌকার শেষ দিন। কাল থেকে হয়তো আমি আর মাঝি থাকব না। তাছাড়া পারাপারের জন্য 200 টাকা লাগবে, যা দিয়ে আমি অন্তত আজকে চাল কিনতে পারি।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই বাবা, এক পয়সাও না। শুধু আশীর্বাদ ছাড়া তোমাকে দেওয়ার মতো কিছুই নেই।
ঠিক আছে বাবা, আসুন। সারা জীবন মানুষের উপকার করতে চেয়েছি, আজ শেষ দিনে না হয় আপনাকেই বিনামূল্যে পার করি। ভাগ্যে যা আছে হবে।
বসন্ত তার ছোট নৌকায় বৃদ্ধকে বসিয়ে নদীতে এগিয়ে চলল।
মাঝি, এই তো এসে গেছি, আমি এখানেই নামব।
এখানে? আপনি কি পাগল হলেন বাবা? এখানে তো গভীর জল।
তুমি যা দেখছ তা সত্যি নাও হতে পারে। এখানেই তোমার ভাগ্যের দরজা খুলবে।
এই কথা বলেই বৃদ্ধ ঝাঁপ দেয়।
আরে আরে, এ কি? হায় ভগবান, বয়স্ক মানুষটা কি ডুবে গেল? ওনাকে বাঁচাতেই হবে।
বৃদ্ধকে বাঁচাতে বসন্ত সেই যে নদীতে ঝাঁপ দেয়, তারপর আর তার কিছু মনে নেই। জলের ভিতরে একটা ঘূর্ণি এসে বসন্তকে নিয়ে যায় এক অজানা লোকে। জ্ঞান যখন ফিরল, বসন্ত তখন জলের উপরের দিকে ভেসে উঠতে লাগল।
একটা ডোবাতে সে ভেসে উঠল। চারদিকটা তার সম্পূর্ণ অচেনা লাগল।
এ কোথায় এসে পড়লাম আমি? এখানে তো আগে আমি কখনো আসিনি।
তুমি ঠিক জায়গায় এসেছো।
বসন্ত চমকে উঠল। এখানে তো কেউ নেই, তাহলে কে কথা বলল?
কে কে কথা বললেন? সামনে আসুন।
আমি তোমার সামনেই তো আছি।
সামনে আছেন, অথচ আমি আপনাকে দেখতে পাচ্ছি না।
উপরের দিকে তাকাও আর ভালো করে দেখো, আমাকে দেখতে পাচ্ছ কি না?
বসন্ত উপরের দিকে তাকালো, কিন্তু গাছে একটা কাঠবেড়ালি ছাড়া আর কাউকে দেখতে পেল না।
একটা কাঠবেড়ালি ছাড়া কাউকে তো দেখতে পাচ্ছি না, তাহলে কে কথা বলল?
হ্যাঁ, আমি কথা বললাম।
বসন্ত অবাক হয়ে তাকিয়ে দেখে কাঠবেড়ালি মানুষের মতো কথা বলছে।
এ জায়গাটা কোথায়? আমি কোথায় এসে পড়লাম?
তুমি সব জানতে পারবে, আগে উঠে এসো আর আমার সঙ্গে চলো।
কাঠবেড়ালি বসন্তকে নিয়ে রাস্তায় এসে দাঁড়াতে বসন্ত অবাক হয়ে দেখল রাস্তাটা সোনার রাস্তা। কাঠবেড়ালি বলল,
এই পথ ধরে সোজা চলে যাও। এই পথ যেখানে শেষ হয়েছে সেখানেই তুমি রাজপ্রাসাদ দেখতে পাবে। আর ওখানে গেলে কি করতে হবে তা তুমি ওখানে গেলেই বুঝবে।
বসন্ত কাঠবেড়ালিকে ধন্যবাদ জানিয়ে সেই সোনার রাস্তা ধরে এগিয়ে চলল। রাস্তা যেখানে শেষ হয়েছে সেখানে পৌঁছে বসন্ত অবাক হয়ে দেখল সামনে সোনার রাজপ্রাসাদের গেট। বসন্ত তখন অবাক হয়ে দেখছে হঠাৎ তার কাঁধে কারোর হাতের স্পর্শ পেল। বসন্ত চমকে উঠে দেখল সেই বৃদ্ধ দাঁড়িয়ে আছে।
বাবা, আপনি কোথায় গিয়েছিলেন? আমি আপনাকে বাঁচাতে নদীতে ঝাঁপ দিয়েছিলাম, তারপর এখানে চলে এসেছি।
আমি সবই জানি, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি।
বৃদ্ধ এই কথা বলে বসন্তর চোখের সামনেই এক তেজ দৃপ্ত রাজায় রূপান্তরিত হল।
আরে আরে, এ কি, আমি কি স্বপ্ন দেখছি?
স্বপ্ন নয় বসন্ত, এ সত্যি। তুমি জাদুর জগতে এসেছ। তোমার সততাই এর চাবিকাঠি। তোমার মতো সৎ মানুষ পৃথিবীতে বিরল। এসো আমার সঙ্গে।
রাজা বসন্তকে নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করল।
রাজপ্রাসাদের ভিতরে ঢুকে বসন্ত অবাক হয়ে দেখল ভিতরে সমস্ত কিছুই সোনার। এরপর রাজা বসন্তকে যেখানে নিয়ে গেল সেখানে গিয়ে বসন্ত যেন নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। ঘরের চারিদিকে শুধু সোনা দানা, ধনরত্ন, হিরে জহরত, মণি মাণিক্য ছড়ানো রয়েছে।
শোনো বসন্ত, এটি মায়াবী জগৎ। এই জগতের দরজা শুধু তাদের জন্যই খোলে যাদের হৃদয় পরিষ্কার। এই যে সোনার মোহরের বস্তা দেখছ, এগুলো সব তোমার। নিয়ে যাও যত খুশি, নিজের ঋণ শোধ করো। কিন্তু মনে রেখো, এই জগতের কথা কাউকে বলা চলবে না, এমনকি নিজের মা বউকেও না। যেদিন তুমি এই গোপন কথা প্রকাশ করবে, সেদিন এই জগতের দরজা চিরতরে তোমার জন্য বন্ধ হয়ে যাবে।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এখানকার কথা কখনো কাউকে বলবো না।
বসন্ত সেখান থেকে অনেক সোনা নিয়ে একটা ছোট থলেতে ভরে বাড়ির পথে রওনা দেয়। এরপর রাজা বসন্তকে নিয়ে আবার সেই ছোট ডোবার কাছে নিজে নিয়ে যায়। বসন্ত সেই ডোবায় লাফ দিয়ে পড়ে আবার সেই নদীতে গিয়ে ওঠে। বসন্ত বাড়িতে ফিরে আসে অনেক সোনা নিয়ে এবং সোনার দোকানে বিক্রি করে অনেক টাকা পায়। সেই টাকা থেকে প্রথমে শেঠ হরিপদর ঋণ শোধ করে।
আরে বসন্ত, এতগুলো টাকা কোথায় পেলি?
থাক শেঠ, সেটা তোমার না জানলেও চলবে। তুমি আম খাও শেঠ, আটি গুনো না।
এরপর কিছু টাকা নিজেদের জন্য রেখে গ্রামের অসহায় গরিব মানুষদের যতটা সম্ভব সাহায্য করতে থাকে বসন্ত। এরপর টাকা শেষ হয়ে গেলে বসন্ত আবার সেই মায়াবী রাজ্য থেকে সোনা নিয়ে এসে বিক্রি করত। এভাবে দেখতে দেখতে বসন্ত গ্রামের সব থেকে ধনী ব্যক্তি হয়ে গেল।
বসন্তদা, তুমি কি করে এত ধনী হয়ে গেলে বলো তো?
হ্যাঁ বসন্ত, কোন ম্যাজিকে তুমি এত তাড়াতাড়ি বড়লোক হলে?
সবই উপরওয়ালার কৃপা কাকা, তার দয়াতেই সবকিছু সম্ভব। উপরওয়ালার কাছে অসাধ্য বলে কিছু নেই।
ওদিকে বসন্তের এই ধনী হওয়া একজনের মনকে ঈর্ষা জ্বালিয়ে দিচ্ছিল। সে আর কেউ নয়, বসন্তকে টাকা ধার দেওয়া শেঠ হরিপদ।
ভীম, খবর নে, বসন্ত কোন জাদু বলে এত ধনী হল?
আমি দেখেছি শেঠ, বসন্ত নৌকো নিয়ে নদীতে যায়, আবার কয়েক ঘন্টা পরে আসে একটা থলে নিয়ে। সেই থলে নিয়ে সোনা দোকানে ঢোকে আর বেরিয়ে আসে অনেক টাকা নিয়ে।
ও আচ্ছা, এই ব্যাপার। বসন্ত নিশ্চয়ই নদীতে কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছে। পরের দিন ওর পিছু পিছু গিয়ে ব্যাপারটা দেখতে হবে।
পরের দিন হরিপদ আর ভীম বসন্তের পিছু নেয়।
চলো চলো, তাড়াতাড়ি চলো।
নদীর ওই নির্দিষ্ট জায়গায় এসে বসন্ত ঝাঁপ দেয়।
ওই দেখুন শেঠ, বসন্ত ওখানে ঝাঁপ দিয়ে ডুবল, কিন্তু আর উঠল না।
ওখানেই নিশ্চয়ই গুপ্তধন আছে। চল আমরা ওখানে ঝাঁপ দিই। নে ভীম, লাফ দে।
কিন্তু শেঠ, এখানে যে গভীর ঘূর্ণি।
তোর গুপ্তধনের দরকার নেই ভীম।
হ্যাঁ শেঠ, আমারও গুপ্তধনের দরকার।
তাহলে নে, একসঙ্গে লাফ দিই।
হরিপদ আর ভীম নদীর মাঝখানে ঝাঁপ দেয়, কিন্তু তাদের মনে লোভ আর লালসা থাকায় তাদের জন্য মায়াবী রাজ্যের দরজা খুলল না। নদীর ঘূর্ণিতে পড়ে তারা মারা গেল।
কি গো, এখনো কি তুমি আমায় বলবে না এত টাকা তুমি কোথায় পাও?
আমাকে ক্ষমা করো ঝুমকি, এটা আমি তোমাকে বলতে পারবো না। শুধু জেনে রাখো, আমি কোনো অসৎ উপায়ে আয় করি না। আর হ্যাঁ, এই বিষয়ে কোনো কৌতূহল কখনো দেখিও না। কিছু রহস্য রহস্যই থাকুক।
এরপর আর কখনো ঝুমকি বসন্তকে এ বিষয়ে জিজ্ঞাসা করেনি। আজও সকলের কাছে তার রহস্যই রয়ে গেছে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, টাকা মানুষকে সুখ দিতে পারে, কিন্তু সততা দেয় শান্তি। বন্ধুরা, এই গল্পটা ভালো লাগলে বা আরও সুন্দর সুন্দর গল্প পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, যাতে পরের গল্পের নোটিফিকেশন সব থেকে আগে তোমার কাছে পৌঁছতে পারে। আর হ্যাঁ, লাইক এবং শেয়ার করতে ভুলো না যেন। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।